হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি বাগবাজারে। বাগবাজারে এসেছি তার কারণ হচ্ছে আজকে আমি যাব আমার বাড়ির কালী ঠাকুর আনতে। হ্যাঁ, আমাদের বাড়িতে না প্রত্যেক বছরই কালী পুজো হয়, মানে আমি ছোট থেকে দেখে আসছি মাকে পুজো করতে। তার আগে আম্মা পুজো করতেন। আমাদের বাড়িতে ভোগ দিয়ে পুজো হয় না, তো খুব বড় করেও পুজো হয় না, বাট আমাদের প্রত্যেক বছর আসনের মূর্তি চেঞ্জ হয়। আমাদের শ্যামা কালী মাকে পুজো করা হয়, তো প্রত্যেক বছর আসনের মূর্তি চেঞ্জ হয়। মানে এই বছর যে প্রতিমা আমরা আনতে যাচ্ছি সেই প্রতিমা এই বছর আসনে স্থাপন করা হবে এবং আগের বছর প্রতিমা আমরা নিরঞ্জন করব কালী পুজোর পরে। তো আমি মা ওই ফুল, মিষ্টি, প্রসাদ, এমনি ফল এইসব দিয়ে পুজো দেয়। সকাল থেকে মা উপোস করে থাকে, পুজো টুজো দেয়। তো সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো কালী পুজোর দিন অবশ্যই। তো চলো এখন যাই, বেরোই। এখন মা, বাবাই, আমি, ও, আমরা চারজনে মিলে যাচ্ছি কুমোরটুলি ঠাকুর আনতে। তো চলো বেরোই, তারপর বাকিটা দেখাচ্ছি। তো এই যে চলে এসেছি আমরা কুমারটুলিতে। দেখো চারিদিকে কত কালী ঠাকুর, দেখে মনটা কেমন আনন্দে ভরে উঠছে। কোথাও প্রতিমা তৈরির শেষ মুহূর্তের কাজ চলছে, আবার কোথাও মা চলেছেন মণ্ডপের উদ্দেশ্যে। এবার চলে এসেছি আমরা সেই জায়গায় যেখান থেকে বাবাই প্রত্যেক বছর আমাদের বাড়ির জন্য মাকে নিয়ে যান। তো হয়ে গেছে আমাদের কালী ঠাকুর নেওয়া। চলো এবার যাই, মাকে শোধন করাবো, শোধন করিয়ে নিয়ে বাড়িতে যাব। তো চলো মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। তো চলে এসেছি আমরা মন্দিরে। এটা হলো কুমোরটুলির খুব কাছেই মা সিদ্ধেশ্বরী কালী মন্দির। আমরা প্রত্যেক বছরই এখানে মাকে নিয়ে আসি শোধন করানোর জন্য। সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে পৌঁছাতেই সেখানে দেখলাম চলছে মায়ের সন্ধ্যা আরতি।
এই যে এখন ঠাকুরমশাই আরতি শেষ করে আমাদের মাকে শোধন করে দিচ্ছেন। এরপর আমরা মাকে নিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। শুনেছি সিদ্ধেশ্বরী মা নাকি খুবই জাগ্রত, তাই তোমরা আমাদের সাথে সাথে মাকে দর্শন করে নাও এবং মায়ের কাছে প্রার্থনা করে নাও। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আনন্দে রাখুক এবং সবার মনস্কামনা পূরণ করুক। এই যে আমরা চলে এসেছি মাকে নিয়ে আমাদের বাড়িতে।
তো এই যে এই বছরের আমাদের মা এখানে থাকবেন এখন kalipuja অবধি। এবার kalipuja-র দিন এখান থেকে উনি যাবেন এইখানে। এইটা হচ্ছে আমাদের গত বছরের কালীমা। তো এই কালী প্রতিমা চেঞ্জ হয়ে এই কালী প্রতিমা আমাদের আসনে আসবেন। তো তোমাদের সাথে সবটাই তো শেয়ার করবো kalipuja-র দিন। সকাল থেকে আমি থাকতে পারবো না, কারণ সকালে আমি আদ্যাপীঠে যাবো, আমার বাড়ির পুজো রয়েছে, সেগুলো করবো। আমি বিকেলে এসে অবশ্যই তোমাদের পুরোটা দেখাবো। আর মাকে বলবো যে যদি পারে চেষ্টা করে একটু ভিডিওটা করে রাখার, তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধিই রাখছি। আমাদের কালী ঠাকুর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো চলো আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।